আসসালামু আলাইকুম সবাইকে, জে এফ চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস। আজকে দর্শক একটি ব্যতিক্রম ধর্মী শাক ভাজি করব, সেটা হচ্ছে শুকনো পাটের শাক।
পরে হয়
আমরা পাট পাতা শুকিয়ে রেখেছি, এবার পাট পাতা ভাজি করব। চুলায় কড়াই দিয়েছি, এবার কড়াইয়ে আমি তেল দিব, পরিমাণ মতো তেল দিচ্ছি। এবার দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি। এদিকে আমি শুকনো পাটের শাক পানিতে ভিজিয়ে রেখেছি দশ মিনিটের জন্য। ভিজিয়ে পানিটা ফেলে দিয়ে শুকনো করে আবার হাত দিয়ে চিপে চিপে শুকনো করে আমি বাটিতে রেখেছি। কড়াইয়ে তেল দিয়ে আমি পেঁয়াজ, কাঁচামরিচ সুন্দর করে ভেজে নিচ্ছি।
এখন
হ্যাঁ, কাঁচামরিচটা আমি একটু পরে দেবো দর্শক। আমি এখানে পেঁয়াজ এবং রসুন কুচি সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো,
আহারে খালি কাঁচা মরিচ।
পেঁয়াজ এবং রসুন কুচিগুলো যখন লাল লাল করে ভাজা হবে তারপরে আমি শাকটা দিয়ে দিব। পেঁয়াজ এবং রসুন কুচি এদিকে আমার ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি ভিজিয়ে রাখা পাট শাকের পাতাগুলো পানি ঝরিয়ে নিয়ে এখন আমি চুলায় দিচ্ছি। পাট পাতাগুলো আমি এখন পেঁয়াজ এবং রসুন কুচির সাথে সুন্দর করে মিশিয়ে নেব। একটু লবণ দিব। লবণের সাথে পেঁয়াজ এবং রসুন কুচি সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। একটু লাগা দরকার।
পাট শাকগুলো আমি সুন্দর করে মচমচে করে ভেজে নেব।
কতক্ষণ পর
পাট শাকগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি একটু পরে পরেই নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে হয়তো পাট পাতাগুলো পুড়ে যাবে। সুন্দর করে আমি বারবার নেড়ে ঝরঝরা করে নিচ্ছি পাতাগুলো। শাকগুলো আমি বারবার নেড়ে দিচ্ছি, একটা পাতার সাথে যেন আর একটা পাতা জড়িয়ে না যায়। সুন্দর ঝরঝরে করে আমি ভেজে নিচ্ছি।
একটু একটু শর্তই বলি না।
পাট শাকটাকে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। সুন্দর করে মচমচে করে আমি পাট শাক পাট শাকটাকে ভেজে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি আরও বেশ কয়েকবার পাটের শাকটা নেড়ে দিয়েছি। আমার পাটের শাকটা এখন আমি নামিয়ে নেব। পাটের শাকটা এবার আমি নামিয়ে নিচ্ছি।
মরিচের গুঁড়া।
হয়ে গেল আমার পাটের শাক ভাজি। আপনারা এভাবে পাটের শাক রেখে দিয়ে অসময় অসিজনে খেতে পারেন। এখন আমি রান্না করব নলা মাছ এবং সরপুঁটি মাছ একত্র করে আমি ভেজে নেব। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, সামান্য লবণ এবং একটু তেল।
চলে দেখ
এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আরও একটু তেল লাগবে।
সব
কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি হলুদ, মরিচ এবং একটুখানি তেল দিয়ে মাছটা সুন্দর করে মাখিয়ে নেব। হলুদ, মরিচ এবং লবণ দিয়ে আমি মাছটা মাখিয়ে নিয়েছি। এদিকে আমার তেলটাও গরম হয়ে গিয়েছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিব।
পাশে।
কোনটি মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব।
একে
মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছের এপিঠ ওপিঠ আমি দুভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার আমি মাছগুলোকে তুলে নেব। তেল, গরম তেলের মধ্যে আমি এখন পেঁয়াজ বাটা দেব, দিয়ে দেব মরিচের গুঁড়ো পরিমাণ মতো, সামান্য একটু পানি অ্যাড করব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দু চামচের মতো, দিয়ে দেব হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে আমি হলুদের গুঁড়ো নেব, যেহেতু আমি মাছ ভাজার সময় হলুদ ব্যবহার করেছি।
ধনিয়া।
এবার দিয়ে দেব ধনে গুঁড়ো। এরপর দিব আমি টমেটো, কেটে রেখেছি টমেটো। টমেটোগুলোকে ঝোলের মধ্যে দিয়ে, মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ।
না, ওই দেখতেছি, এই দেখি।
আমি টমেটোগুলোকে উলট পালট করে নিচ্ছি। এবার দিয়ে দেব সামান্য একটু জিরার গুঁড়ো এবং আর একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দর্শক, আমার চ্যানেলে আপনারা সবাই লাইক দিবেন, কমেন্ট দেবেন, শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহ যোগায়, তাই প্লিজ আমাকে সবাই লাইক দিবেন। দেখুন বন্ধুরা, আমার ঝোলটা এখন ঘন হয়ে এসেছে এবং ফুটে এসে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব।
নাম।
এবার আমি তরকারি তরকারিটি নামিয়ে নেব।
পানি।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।